বাংলাদেশে যত মূর্তি আছে সমস্ত মূর্তিগুলো ভেঙ্গে তারপর বুড়িগঙ্গায় নিক্ষেপ করা হোক। এখন আপনাদের কাছে জিজ্ঞেস করি, ইব্রাহিম নবী মূর্তি ভাঙতে পারে, আল্লাহর রাসূল যদি মূর্তি বিরোধী থাকতে পারে, আপনি মতো মুসল্লি যদি মূর্তির পক্ষে হয়, আপনি কি মূর্তির পক্ষে? তাহলে আমরা একসাথে বলি যে সমস্ত বাংলাদেশে যত মূর্তি আছে, স্পষ্ট কণ্ঠে বলতে চাই, সমস্ত মূর্তি ভেঙ্গে ওই বুড়িগঙ্গায় নিক্ষেপ করতে আমরা প্রস্তুত আছি না? ইনশাআল্লাহ। কিন্তু এই কথা যদি 5 বছর আগে বলতেন, আপনার বুড়িগঙ্গায় নিক্ষেপ করা হইতো কি ভাই, হইতো না? সুতরাং এর পক্ষে যারা কাজ করে, এই মূর্তির পক্ষে যারা কাজ করে, এদের যদি সঙ্গ আপনি দেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, ওর সাথে আপনি হাসর একসাথে হইবে। আল্লাহ পাক বলবে, ও বলবে আল্লাহ আমি ভালো কাজ করছি, আমি নামাজি ছিলাম, টুপিওয়ালা ছিলাম, হুজুরের সাথে আমার সম্পর্ক, কিন্তু এই মূর্তিওয়ালার সাথে আপনি আমার উঠাইলেন। আল্লাহ বলবো এই মূর্তিওয়ালার তুই সমর্থন করছিস। বুঝলেন কথা? তাহলে এই মূর্তিওয়ালাকে সমর্থন করা যাইবে না। যদি করেন এই দেশ কিন্তু কাশ্মীরের মতো অবস্থা হইবে, আপনি মনে রাখেন। আর যদি আপনি আল্লাহর পক্ষে থাকেন, যদি ভোট হয় আপনার ভোটটা দয়া করে ইসলামের পক্ষে চাই, সে যে দলেরই হোক, আপনার ভোটটা যেন ইসলামের পক্ষে যায়, এই বিষয়ে যেন আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। কিন্তু আমাদের দেশে কিছু কুলাঙ্গার আছে, এদেরকে যদি আপনি কুলাঙ্গার না বলেন, আমার মনে হয় তা তো পাপ। দেখেন প্রায় 1000-এর উপরে মানুষ মরছে, ওই প্রসঙ্গে আমি যাব না, শুধু একটু টানি। একটা বার চোখের পানি ফেলে না বিটিভিতে যাইয়া, আর বাংলাদেশে 1500 প্রায় মূর্তি ভাঙ্গা হয়েছে, এজন্য তারা খুব মায়া কান্না করতেছে। মূর্তি ভাঙ্গা এটা কোন দেশে আছে? মুসলমান দেশে তুরস্কে মূর্তি আছে, তারা উদাহরণ দেখায়। বিভিন্ন মুসলিম দেশে মূর্তি আছে, আমরা অস্বীকার করি না। কিন্তু আপনি মদ খান, মদ খাওয়ার সময় বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, মদ কি হালাল হয়ে গেছে? মদ হারাম আছে না? বিসমিল্লাহ কইছেন। এখন কিছু লোক আছে মূর্তির জন্য মায়া, যার হৃদয়ে কোনো প্রাণ নাই, সোজা একটা প্রাণীর মতো দাঁড়াই রইছে, এই মূর্তির জন্য বছরে 400 কোটি টাকা তারা খরচ করতো। এই মূর্তি ভাঙছে এই জন্য কান্না করছে, বিশ্বাস করে এর লোক আছে, এত ভালোবাসা। কিন্তু মায়ের বুক খালি হয়ে গেছে, টিউশনি করিয়া যারা সংসারে একটু চাউলের ব্যবস্থা করতো, তাদের জন্য কোনো কান্না নাই। এরা কি নিকৃষ্ট জানোয়ারের থেকেও খারাপ না?